পুরো আফ্রিকাকে দুই বিভক্ত করেছে, এক খ্রিস্টানদেরকে আর এক মুসলমানদেরকে। এইভাবে আমার Bangladesh কেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পাইচারা করতেছে।
মানবাধিকার গিয়েছে, সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আপনারা একটা উদাহরণস্বরূপ দেখেন, ফিলিস্তিনের মধ্যে এই এই সমস্ত মানবাধিকার আছে, কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা Bangladesh এর মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি Bangladesh এর মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা Bangladesh এর মুসলমানরা শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার Bangladesh এ থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নিবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
এ বাংলার জমিনে মানুষ মরেছে, তখন মানবাধিকার Bangladesh কই ছিল? তখন মানবাধিকার, তাদের মানবতা কোথায় ছিল? আজ ফিলিস্তিনে আমার মা বোনরা মরছে, কোথায় মানবাধিকার? পশ্চিমাদের এই এজেন্ডা বাংলার জমিনে এসে মুসলমানদের ভিতরে যদি পশ্চিমাদের যে সাংস্কৃতিক এটা যদি চাপিয়ে দিতে চায়, বাংলার মুসলমান মানুষ তা কখনো মেনে নেবে না। এর প্রতিবাদী যে মানবাধিকার Bangladesh এর যে একটি সংস্থা বাংলা ঢাকায় অফিস করতে চাচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ জমিয়ত উলামা ইসলাম Bangladesh. কেননা যে এই মানবাধিকার Bangladesh এর যে অফিসগুলো যেসব রাষ্ট্রে আছে, সেসব রাষ্ট্রতে তারা মানবতার নামে শোষণ করে বা সেসব রাষ্ট্রকে খাচ্ছে। তারা মানবাধিকারের নামে বা সেসব রাষ্ট্রের স্বাধীন জনগণকে তারা সূচে তাদের যে একটি সাংস্কৃতিক এটা তারা চাপিয়ে দিচ্ছে। এর জন্যই বাংলার জমিনে আমরা চাচ্ছি না যে পশ্চিমাদের যে পশ্চিমাদের যে সাংস্কৃতিক এটা মুসলমানদের সাথে যায় না।
আপনারা কি কি আশঙ্কা করছেন যদি Bangladesh এ মানবাধিকার কমিশনের অফিস হয়, তাহলে কি কি আশঙ্কা করছেন আপনারা?
তা আমরা যদি Bangladesh এ মানবাধিকারের যে অফিস এটা যদি Bangladesh এ হয়, Bangladesh এ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা পশ্চিমাদের যে সাংস্কৃতিক যেরকম যেরকম অনেক ধরনের সাংস্কৃতিক আছে যা মুসলমানের আকিদার সাথে যায় না, পশ্চিমাদের অনেক সাংস্কৃতিক আছে যা মুসলমানদের আকিদার সাথে যায় না। এই সমস্ত মুসলমানের আকিদার সাথে যেগুলো যায় না, তারা ওগুলো তো আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা চাই না এগুলা। এর জন্য আমরা এই বিক্ষোভ মিছিলটি করছি জমিয়তুল ইসলাম।
Bangladesh এ না আছে কোনো ধর্ম বর্ণ ভেদে মুসলিমদের মধ্যে কোনো দাঙ্গা হাঙ্গামা আছে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এখানে সবাই একসাথে একসাথে মিলেমিশে থাকে। এখানে কোনো ধরনের মানবাধিকার কমিশনের প্রয়োজন নাই। মানবাধিকার কমিশনের প্রয়োজন আছে ফিলিস্তিনে যান। ফিলিস্তিনে আজকে ছোট ছোট শিশুদেরকে তারা হত্যা করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আরাকানে মুসলমানদেরকে মারা হচ্ছে, কাশ্মীরে মুসলমানদেরকে মারা হচ্ছে, চীনের উইঘুর মুসলমানদেরকে মারা হচ্ছে। অথচ সেখানে তাদের কোনো কর্মসূচি নাই। সেখানে গিয়ে তারা কেন মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় না? আজকে Bangladesh এ তারা মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে। এর দ্বারা একটা জিনিসই স্পষ্ট হয় যে তারা Bangladesh এ আসতে চায় মূলত প্রতিষ্ঠার লক্ষ্যে না, তারা Bangladesh এ এসে নিজেদের ঘাঁটিকে এশিয়া মহাদেশের মধ্যে শক্তিশালী করতে চায় এবং Bangladesh এ এসে তারা এই ঘাঁটিকে শক্তিশালী করে তারা Bangladesh কে দখল করে এই পশ্চিমা সভ্যতাকে Bangladesh এর উপর চাপিয়ে দিতে চায়। এই এই এটা আমরা কখনোই হতে দেবো না। জমিয়ত উলামায়ে ইসলাম Bangladesh এর নেতৃত্বে আজকে সারা দেশে বিক্ষোভ মিছিল ডাকা হয়েছে এবং আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় যে ঘোষণা দিয়েছি যে সরকার যেন এই তিনি যে চুক্তিপত্র সাইন করেছে তিনি যদি এটা থেকে ফিরে আসে এবং যদি সে ফিরে না আসে তাহলে ইনশাল্লাহ সারা দেশব্যাপী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে এবং সেখান থেকে ইনশাল্লাহ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাল্লাহ।